বন্ধু, তুই হড়ে? R15 এদ্দার BMW হড়ে?
আঁই কি জ্বালাত ফইল্লাম, কি হামস্টার খেললাম। হামস্টার জাগা দি দি দি। এডে ফারাত আই বসি দা ঢুকিলে শান্তি ন দে তোরা।
26 তারিখ R15 কিনিবো ওই। ভাইয়া, তুই R15 ন কিনিবি?
ছোট ভাই, আঁর এক্কান আশা আছিল যে R15 লইয়ুম, তোরে ইয়ান সরাই। আঁর স্বপ্ন ইয়ান হামস্টার শেষ গরি।
ভাই, আঁই R15 চড়ি ন ফারিম দে না?
তুই চড়িত ফাইত্তি ছোট ভাই, আঁরে তুই শেষ গরি।
ভাইয়া, তোরে হনে শেষ গরি দিছে?
ন হইস, আঁরে হামস্টার শেষ গরি।
হন হামস্টার?
ন হইস ছোট ভাই, ন দহস তুই আঁই 2 মাস ধরি ঘুম ন যাই। ভাত ন হাই, শুধু ইল্লে ইল্লে সিত্তি দি।
বে, তুই ইল্লে গরি গরি মোবাইল সহ হাডি ফেলাইয়ো।
ছোট ভাই ন হ, আঁরে হামস্টার শেষ গরি। ইল্লে গরি বোধ কল্পনা ন গরি।
ভাই, আইয়া তো আঁই R15 চড়ি ন ফাইল্লাম। ভাই, আঁই হইদে আঁর বন্ধু অক্কলরে আব্বাইয়ে R15 কিনিবো। তবে ইয়া তো আঁর বন্ধু অক্কলরে মুখ দেহাই ন ফারিম। কিনি ন ফারছি দে, আরেক্কান কিনিবি তেরি আবার দেখি।
আঁই তো ছোট ভাইরে এক্কান আশা দিলাম, কিন্তু তা ফুরন গরি ন ফারি।
26 তারিখ আঁর বন্ধু অক্কলে BMW R15 স্বপ্ন দেইক্যে, তারার হবর গিন লই চাই। 26 তারিখ আঁর বন্ধু অক্কল কি এক্কানা চন ফরিব। ওডা মদ্দিন না রে।
হয়, কি হইব?
মেসুত্তুন উন্নি দৌড়ো, তুই 26 তারিখ বলে কিছু গরিবি।
গইত্তো তো চাইলাম, কিন্তু আঁরে হামস্টার শেষ গরি।
তো তুই যে BMW, Gixxer, R15, flat বাসা, এগিনর স্বপ্ন দেইক্কোস, তো তুই তো এহন বেক্কে দোয়ানর গ্যাসর বিল সহ দিন ন ফারিবি।
বেক্কে দোয়ান তুই দিম না ন দিম, তোত্তু কিল্লাই লাগবে?
তুই যে রাইত দিন ঘুম ন যস, আর এক্কন বই বই শুধু দিন রাইত মেরগোস, 5 অলে, 4 অলে, এক দুগে যে এড়ে ও ভাত হাইতো যাইলে এড়ে ও মেরগোস। তো আঁই এন ন বুইজ্জুম মা, আঁই এন ন হইয়ুম মা। তুই যে স্বপ্ন দেইক্কোস 26 তারিখ BMW, Gixxer, R15, flat বাসা লবি, তোর উয়ার উয়ার আঁইও দেইক্কি স্বপ্ন এগিন। আঁই আঁর বন্ধু অক্কলরে হইদি 26 তারিখ আঁর উগ্গো বন্ধু ফ্ল্যাট বাসা, জিক্সার ইগিন লইবো।
আঁই তো ইতারার আর মুখ দেহাই ন ফারিগুম।
তুই স্বপ্ন দেহর দে না, এই টেনশন আঁই 2 দিন ভাত ন হাই, এ ফারত আই বই থাইক্কি দে।
তোরারে যে ইল্লা হামিস্টারে ইল্লা দাগা দি ফেলাইবো, ইল্লা আঁই কল্পনাও ন গরি। আঁই দুই একদিন খেলি ভাগ্য বালা ডিলিট গরি দি, নইলে আঁইও দাগা হাই যাইতাম। তোর নান ইল্লা ফারত আই বই থাইতাম ফত্তো।
হামস্টারে দাগা দি দি দি। এডে ফারত আই বইস্যি দে, এডে কিল্লাই শান্তি ন দে তোরা?
তুই যেত্তে ফারত আইয়েরে শান্তি ন ফর, তইলে তুই এডে শান্তি বয়, আঁই যাইগি।
বন্ধু, তুই হডে? R15 এদ্দে BMW হডে? মদিন, R15 হডে?
R15 ফর হইনি আগদি বয়।
সে বন্ধু বই।
কি গেম খেললি? 5 মিনিট আগে একজন দূরে দিয়ে আরেকজন আইস্যে।
ওরা কর, তুই R15 এদ্দে গিয়া জিক্সার লই বই জানা না, BMW ই হন্ডা?
হামস্টারে শেষ গরি দি, তুই জিক্সার এদ্দে R15 তো অদ্দা না ডো। শান্তি এক্কানা ফারত আই বইস্যি দি, এডো শান্তি ন দদ্দা না ডো।
আচ্ছা, তুই তো শান্তি লাগদে না, তুই বয়া যা গিত।
আঁই কি জ্বালাত ফইল্লাম, কি হামস্টার খেললাম।
ওরে মতিন, তুই এডে হেলাকা কেন গরত ফারত?
কেন গরত হদ্দে না ডো, টেনশনে বই থাইক্কি ফারত।
তো না, হ্যাঁ, মাসে তিন কি হিন কি উনিদ্দি?
কি গেম সুগ্গো খেললি হামস্টার? ইতাই ন হদ্দে R15 হডে, ইতাই ন হদ্দে জিক্সার হডে, মানে এক এক নাম হদ্দে রি, BMW হডে, এহন ইতারারে আঁই হইত ফারির নি, যে হামস্টার উগ্গো খেললি, যিবা শেষ গরি।
দুঃখ কেন বুঝিলে আঁই বুঝি।
আঁর দুঃখ তুই কি বুঝিবি? আঁর ছোডো ভাই ন বুঝে, আত্তারা যেমন বামিয়ে ন বুঝে, ডিপজল মুরাদ ন বুঝে, তুই হত্তুন বুঝিবি?
তোর দুঃখ আঁই বুঝি।